প্রায় এক কোটি টাকা ব্যয়ে বানানো হয়েছে সেতুটি, কিন্তু সেতুটি শুধু একটি স্থাপনা, একে ব্যবহার করা যায়নি। কেননা আড়াই বছর আগে সেতুর কাজ শেষ হলেও তৈরি হয়নি কোনো সংযোগ সড়ক। ফলে চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার চরম্বা ইউনিয়নের হিন্দুপাড়ার জামছড়ি খালের উপর নির্মিত সেতুটি ব্যবহার করতে পারছে না জনগণ। স্থানীয়রা বলছেন, দুই পাশে একশো পঞ্চাশ ফুটের মতো সংযোগ সড়ক নির্মাণ করলেই সেতুটি মূল সড়কের সঙ্গে যুক্ত করা যাবে। তবে সেটি না করায় পাকা সেতুটি ব্যবহার করা যাচ্ছে না। পাশে স্থানীয় লোকজনের উদ্যোগে নির্মিত একটি বেইলি সেতু দিয়ে লোকজন চলাচল করছে। মূল সেতুর গায়ে জমেছে শ্যাওলা, খসে পড়েছে পলেস্তারা।
বেলি সেতু আছে, এটা জনসাধারণের অর্থায়নে নির্মিত। এখানে কোটি টাকার সেতু নির্মাণ করার পরও বর্তমানে এখানকার জনসাধারণ, আমরা যারা এলাকাবাসী আছে, তারা কোনো ধরনের সুফল পাচ্ছে না।
চরম্বা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান সৈয়দ হোসেন জানান, প্রতিদিন এই সড়ক দিয়ে কয়েক হাজার পথচারী ও কয়েকশো গাড়ি চলাচল করে। পাশের বেইলি সেতুটি বর্তমানে দুর্বল হওয়ায় যানবাহন চলাচল ঝুঁকিপূর্ণ।
এখানের অনেক জনগণ চলাফেরা এবং ছাত্রছাত্রী চলাফেরা করার জন্য খুবই কষ্ট হচ্ছে। এই মহোদয়কে বলেছি দ্রুতগতিতে যেন এই কাজটা করা হয়। এই যদি কাজ ব্রিজের দুপাশ যদি সে কাজ করা হয় তাহলে এলাকার লোকজন, প্রায় কৃষক, শ্রমিক, এলাকার ছাত্রছাত্রী লোকজন চলাফেরা করতে পারবে।
সেতুর নির্মাণ কাজ পরিচালনার দায়িত্ব পেয়েছিল ঠিকাদারি প্রতিষ্ঠান কাশেম ব্রাদার্স। তবে প্রতিষ্ঠানটির হয়ে প্রকল্পটি বাস্তবায়ন করেন উপজেলা সদরের বাসিন্দা মিনহাজ উদ্দিন নামের এক ব্যক্তি। তিনি বলেন, সেতুটির প্রস্থ আঠারো ফুট, তবে প্রকল্পে সংযোগ সড়কের প্রস্থ আছে বারো ফুট। স্থানীয়দের দাবি, সেতুর প্রস্থের সমান আঠারো ফুট করে সংযোগ সড়ক নির্মাণ করতে হবে। দুইবার কাজ করতে গিয়ে স্থানীয় বাসিন্দাদের বাধার মুখে ফিরে আসতে হয়েছে বলেও জানান তিনি। লোহাগাড়া উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা নাহিদ আহমেদ জানান, দ্রুত সময়ের মধ্যে সেতুর সংযোগ সড়ক স্থাপনের কাজ শেষ করা হবে।
প্রকল্প সংক্রান্ত বিষয়টা আমি স্থানীয় জনগণ এবং স্থানীয় যে সংবাদ সংবাদকর্মীরা আছেন, আমাদের সাংবাদিক ভাইরা, তাদের মধ্যে আমি জানতে পেরেছি। তো জানার পরপরই আমি আসলে ব্যবস্থা নিয়েছি। আমি আশা করি যে খুব দ্রুত সময়ের মধ্যেই এটির সুফল স্থানীয় জনগণ ভোগ করবে এবং দ্রুত সময়ের মধ্যে আমরা এই কাজটি শেষ করে দিতে পারবো বলে আশাবাদ ব্যক্ত করছি।
দ্রুততম সময়ের মধ্যে সেতুর সংযোগ সড়ক বানিয়ে জনদুর্ভোগ কমানো হবে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর।